নমস্কার বন্ধু, কেমন আছেন সবাই? যখন রুটি বানানোর মন করবে না তখনই ডাল ঢোকলাটা অবশ্যই তোমরা ট্রাই করতে পারো। এর জন্যে আমি চানা ডাল নিয়ে নিয়েছি, আর মুসুর ডাল নিয়ে নিয়েছি, আর মুগ ডাল নিয়ে নিয়েছি। সবগুলো খুব সুন্দর করে ভিজিয়ে নেব, ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। দু চারবার খুব ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে, কেন এগুলোর মধ্যে খুব পালিশ থাকে আর পোকামাকড় থাকতে পারে। তো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এটা আমি কুকারের মধ্যে দিয়ে দেব। কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এটার মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণে জল। জল আমি দেব 2 গ্লাসের মতন জল দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর নুন, আর অল্প পরিমাণে একটু তেল আর বাদাম দিয়ে দেব। খুব ভালো করে আমি সিটি দিয়ে দিয়েছি 2-3টে। সিটি দেওয়ার পরে দেখো খুব সুন্দর ঘাটা হয়ে গেছে। এরপরে আমি গ্যাসে বসিয়ে দেব কড়া। কড়া বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল আর অল্প পরিমাণে আমি দেব ঘি। তেল ঘিটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে, সরষে, লং, এলাইচি, দারচিনি টুকরো। সবগুলো খুব ভালো করে একটু ভেজে নেব। সবগুলো যখন খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে, ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ সুন্দর করে ভেজে নিতে হবে। এইভাবে আমি পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে, এটার মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা, রসুন আর আদার পেস্ট। খুব ভালো করে এটাও খুব ভালো করে আমি ভেজে নেব। আদা রসুনের কাঁচা লঙ্কার পেস্টটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি কেটে রাখবো ছোটো ছোটো করে পাতলা পাতলা করে কেটে টমেটো রাখবো। সে টমেটো টুকরোগুলো আমি দিয়ে দেব। খুব ভালো করে টমেটোটাও আমি সামান্য অল্প পরিমাণে নুন দিয়ে দেবো। নুন দিয়ে খুব ভালো করে আমি টমেটোটাও গলিয়ে নেব। এরপরে আমি দিয়ে দেবো ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, সবগুলোকে একসঙ্গে, আর হলুদ গুঁড়ো, সবগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। সবগুলো একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। 2 মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পরে টমেটোটা খুব সুন্দর করে গলে যাবে। টমেটো সুন্দরভাবে গলে গেছে। এরপরে চামচের সাহায্যে খুব ভালো করে আমি আরেকবার নাড়াচাড়া করে নেব। সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। কালার খুব সুন্দর বেরিয়েছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল। জল দেওয়ার পরে এইভাবেই কষিয়ে নিতে হবে সুন্দর করে। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিতে হবে ডালটা আমি মশলার মধ্যে দিয়ে দেবো। ডালটা দেওয়ার পরে আমি আরও 2 গ্লাসের মতন জল দিয়ে দেবো। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, খুব সুন্দর করে ফুটিয়ে নেব। ডালটা যতক্ষণ ফুটছে ততক্ষণ আমি অন্য একটা আটাটা রেডি করে নেব। আটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো আমি হলুদ, লঙ্কা গুঁড়ো, অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো, সামান্য অল্প পরিমাণে তেল আর নুন। সবগুলো একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। সবগুলো মিশিয়ে নেওয়ার পরে আমি জল দিয়ে খুব ভালো করে শক্ত শক্ত করে এগুলোকে মাখিয়ে নেব। লুচি যেমন করে লুচির আটা আমরা যেভাবে মাখাই সেইভাবে মাখিয়ে নেবে মশলাটা। মশলাটা আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি খুব ভালো করে। মশলা সুন্দর করে মাখানো হয়ে গেছে, আটাটা খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এরপরে আমি আটাটা খুব ভালো করে লুচি রুটির মতন বড় আকার করে নেবো। আর আকার করে আমি খুব ভালো করে এটা বেলনিতে বেলে নেব। বেলে নিচ্ছি এইভাবে আটা দিয়ে খুব সুন্দর করে বেলে নেব। বেলে নেওয়ার পরে খুব সুন্দর করে করে নিতে হবে। এটা তোমরা যদি রুটি বানানো বা অন্য কিছু বানানোর ইচ্ছে করে না, মন করে না, তো এটা বানিয়ে তোমরা অবশ্যই খেতে পারো। এর মধ্যে আমি লাগিয়ে দেবো তেল। তেল লাগিয়ে পরে খুব ভালো করে আমি ফোল্ড করে নেবো। এইভাবে সুন্দর করে ফোল্ড করে নেব। ফোল্ড করে নেওয়ার পরে এটা আমি ছোটো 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 করে আমি এটা কেটে নেব। ছোটো ছোটো করে কেটে নিচ্ছি এইভাবে। ছোটো ছোটো কেটে নিয়ে খুব সুন্দর করে দেখো ছোটো ছোটো করে নিয়েছি। এইভাবে ছোটো ছোটো করে নেওয়ার পরে আমি এরপর হাতের সাহায্যে একটু একটু করে চিপে চিপে আমি এগুলোকে গোল আকার করে নেব। গোল আকার সবগুলো করে নিয়েছি, সবগুলো রেডি করে নিয়েছি একদম। সবগুলো রেডি করার পরে আমি দিয়ে দেব গরম মশলা দিয়ে দিচ্ছি ডালটার মধ্যে। গরম মশলা দেওয়া হয়ে গেছে। এরপরে আমি যে ছোটো ছোটো আটার এগুলো করে রেখেছিলাম সেগুলো আমি এরপরে ডালের মধ্যে ঢেলে দেবো। এগুলো খুব ভালো করে ডালেই খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। ডাল এগুলো এক এক করে আমি সবগুলো ঢেলে দেব। সবগুলো ঢেলে দিয়ে দিয়েছি আমি ডালের মধ্যে, খুব সুন্দর করে ফুটে যাবে। দেখো খুব সুন্দরভাবে ফুটে যাচ্ছে। এবার ফুটে ডালটা বেশি গাঢ় করব না, হালকা একটু গাঢ় করে নেব ডালটা। অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দেব। চিনি দিলে তার টেস্ট আলাদা আসবে, খেতে কিন্তু সুন্দর লাগবে। তো এইভাবে আমি একদম সবজি আমার রেডি হয়ে এসেছে। দেখো গ্রেভিটা অনেকটা হচ্ছে গাঢ় হয়ে গেছে আর এই আটার টুকরোগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমার রেডি হয়ে গেছে। এরপর ছোটো ছোটো পাতলা করে কেটে রাখা ধনেপাতা দিয়ে দেবো। ধনেপাতা দিয়ে আমি এটা গ্যাসটা বন্ধ করে দেবো। আমার একদম রেডি হয়ে গেছে ডাল ধোকলা। আর কড়াইয়ের মধ্যে নিয়ে নেবো ঘি। ঘিয়ের মধ্যে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো, দিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবো, দিয়ে চামচের সাহায্যে প্লেটের মধ্যে তুলে নেবো। একদম রেডি। তোমরাও এইভাবে ট্রাই করো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।